কাঁটাতারের কান্না, বিচার পাবে কি তিন বাংলাদেশি? সীমান্ত শুধুই কি একটি দাগ, নাকি দুটি দেশের সম্পর্ক, বিশ্বাস আর মানবতার এক অগ্নি পরীক্ষা? যখন সে সীমান্তে কাঁটাতারের বদলে রক্তের দাগ লাগে, তখন তা শুধু একটি হত্যাকাণ্ড থাকে না, হয়ে ওঠে দুটি জাতির জন্য এক গভীর ক্ষত। আজ সেই ক্ষত আরও একবার রক্তাক্ত হলো ভারতের ত্রিপুরা রাজ্যে। গণপিটুনির শিকার হয়ে প্রাণ হারালেন তিন বাংলাদেশি। কিন্তু এটা কি শুধুই একটি বিচ্ছিন্ন দুর্ঘটনা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে সীমান্ত জুড়ে চলা দীর্ঘদিনের ঘৃণা ও অবিশ্বাসের এক ভয়াল চিত্র? আজ 17ই অক্টোবর শুক্রবার দিনের শেষে সবাই যখন ঘরে ফিরছে, ঠিক তখনই ঢাকা থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে পাঠানো হলো এক তীব্র প্রতিবাদ লিপি। ভারতের ত্রিপুরা রাজ্যে গণপিটুনিতে তিনজন বাংলাদেশি নাগরিককে হত্যার ঘটনায় নজিরবিহীন কড়া ভাষায় নিন্দা জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে এই ঘটনাকে কেবল হত্যাকাণ্ড বলা হয়নি, বলা হয়েছে মানবাধিকার ও আইনের শাসনের চরম লঙ্ঘন। এই শব্দগুলো কূটনৈতিক ভাষার চেয়েও বেশি কিছু। এর প্রতিটি অক্ষরে মিশে আছে ক্ষোভ, হতাশা আর ন্যায় বিচারের দাবি। কি ঘটেছিল সেদিন ত্রিপুরার মাটিতে? গণমাধ্যমের প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী গরু চোর সন্দেহে গ্রামবাসীরা ওই তিন বাংলাদেশিকে আটক করে। এরপর আইনকে নিজেদের হাতে তুলে নেয় উন্মত্ত জনতা। চালানো হয় পাশবিক নির্যাতন। পুলিশ পৌঁছানোর আগেই গণপিটুনিতে মৃত্যুর কোলে ঢলে পড়েন তারা। কিন্তু প্রশ্ন হলো, তারা কি সত্যিই অপরাধী ছিলেন? আর যদি থেকেও থাকেন, তবে আইন হাতে তুলে নেওয়ার অধিকার উন্মত্ত জনতাকে কে দিল? সভ্যতার এই যুগে গণপিটুনি নামক বর্বরতা কেন বারবার ফিরে আসছে? ঢাকা তার বার্তায় দ্ব্যর্থহীনভাবে জানিয়েছে, এই ঘটনার একটি দ্রুত, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত করতে হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। ভারত সরকারের কাছে এটি এখন কেবল একটি অনুরোধ নয়, এটি একটি জোরালো দাবি। এই ঘটনা এখন দুই বন্ধুপ্রতিম দেশের সম্পর্কের জন্য এক বড় পরীক্ষা। ভারত কি পারবে তার মাটিতে বাংলাদেশি নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে? পারবে কি দোষীদের শাস্তি দিয়ে বন্ধুত্বের প্রতি সম্মান জানাতে? সীমান্তের ওপারে পড়ে আছে তিনটি লাশ, আর এপারে অপেক্ষায় আছে তাদের পরিবার। তাদের কাছে কূটনৈতিক ভাষা বা আন্তর্জাতিক সম্পর্কের চেয়েও বড় প্রশ্ন, বিচার কি হবে? কাঁটাতারের কান্না কি পৌঁছাবে ক্ষমতার কেন্দ্রে, নাকি এই তিনজনের নামও হারিয়ে যাবে সীমান্ত হত্যার দীর্ঘ তালিকায় আরও তিনটি সংখ্যা হয়ে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু প্রশ্নগুলি আমাদের দিকেই তাকিয়ে রইল।